এটা হচ্ছে বেশি ঝড় বা বাতাস হলে ছাতাটা উল্টে যাবে কিন্তু ভাঙবে না, এভাবে উল্টে যাবে কিন্তু ভাঙবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনি আবার সুইচ টিপ দেন তাহলে কাছে চলে আসবে। এটা হচ্ছে 16টা শিক, 3 স্টিক বাই 2 স্টিক ছাতা বলে এটাকে।
ও 16টা শিক, 16 শিকের, অনেক স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সানপ্রুফ, উইন্ডপ্রুফ এবং ওয়াটারপ্রুফ। বর্তমান সময়ের হট ব্যবসায়ী তো ছাতার ব্যবসা, কারণ প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের ছাতার ব্যবসাটাও অনেক ভালো যাচ্ছে।
তাই
বাচ্চাদের এটা হচ্ছে উনের বাসি ছাতা, এটা হচ্ছে 108 টাকা পাইকারি। এটা হচ্ছে আপনার রহমানের বাসি ছাতা বাচ্চাদের, এটা হচ্ছে আপনার 115 টাকা। ছোট্ট একটি ছাতা, এটা অটো ক্লোজ, সুইচে টিপ দেবে খুলবে, সুইচে টিপ দেবে বন্ধ হবে।
চলে আসলাম ছাতার রাজ্যে। দেখেন কি পরিমাণ ছাতা, এত ছাতা এক জায়গায়, যেখান থেকে একেবারে হোলসেল নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। যত ধরনের ছাতা চান। এই ব্যবসার একটা মৌসুম কিন্তু এখন, এই বর্ষাকাল চলতেছে, বর্ষাকাল হচ্ছে হট আইটেম হচ্ছে এই ছাতাগুলো। কি কি আছে দেখাবো আজকের এই ভিডিওতে। আমাদের সাথে আজকে আছেন জয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত ছাতা ভাই, ঘটনা কি বলেন তো একটু খুলা।
এখন বর্তমান সময়ের হট ব্যবসায়ী তো ছাতার ব্যবসা, কারণ প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের ছাতার ব্যবসাটাও অনেক ভালো যাচ্ছে।
তাই ছাতার ব্যবসার লাভ কেমন?
ছাতার ব্যবসা লাভ বলতে আসলে আমরা হোলসেলে যেই মালটা বিক্রি করি, গ্রামে গেলে ওই মালটার দাম অনেক বেশি হয়ে যায় এবং ছাতার একটা, হ্যাঁ
ধরেন এখান থেকে একটা 100 টাকা ছাতা কিনলাম, এটা গ্রামে কতটা বিক্রি হয়?
ওই তো নিম্নে 150 টাকা বিক্রি হবে এরকম।
তাই তাই মোটামুটি,
হ্যাঁ, মানে আমাদের এখানে যেন আমি আপনাকে বলি, যেমন আমাদের 16 শিকের একটা ছাতার দাম হচ্ছে সর্বনিম্ন 510 টাকা।
হ্যাঁ
এই 16 শিক আপনি যদি অনলাইনে অনেকে বিক্রি করে 1200 টাকা, 1300 টাকাও বিক্রি করে অনলাইনে।
অনলাইনে।
আপনি যদি একটা আপনার দোকানে নিয়ে দোকানে কিনতে যান তাহলে সর্বোচ্চ সর্বনিম্ন খুচরা 800 টাকার নিচে আপনি কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার ধারণা নিতে পারেন যে তাহলে একটা ছাতায় অনেকে দেখা গেছে 50%-এর বেশি বা 100%ও লাভ করে, এরকম করে।
লাভ করে। আচ্ছা, 500 টাকা কিনে 1000 টাকা বিক্রি করে অনেকেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি ছাতা আছে একটু দেখাবেন আমাদের।
আমাদের কাছে অনেক আইটেমের ছাতা আছে, যেমন বাংলা ছাতা আছে, এই দেখুন 26 শরীফ, 26 শঙ্কর, 26 হচ্ছে আপনার বিভিন্ন সিলভারের ছাতা, এই যে 22 অটো বাচ্চাদের ছাতা, এই যে 30 ইঞ্চি পাটটা কালো, এগুলো সব হচ্ছে 101 কোটের, মানে 101-এর ঘরের আপনার ইসের বাংলা কোটের ছাতা আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়ে এগুলো ছোটগুলো বাচ্চাদের?
বাচ্চাদের এটা হচ্ছে মুনির বাসি ছাতা, এটা হচ্ছে 108 টাকা পাইকারি। এটা হচ্ছে আপনার রহমানের বাসি ছাতা বাচ্চাদের, এটা হচ্ছে আপনার 115 টাকা। যেমন এটা হচ্ছে 22 অটো বাচ্চাদের, এটা হচ্ছে আপনার 148 টাকা।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে 22 পিভিসি, এটা হচ্ছে 145 টাকা বাচ্চাদের। এটা কালার বাচ্চাদের 22 অটো কালার, এটা হচ্ছে 148 টাকা। এগুলো হচ্ছে বাচ্চা। যেমন এই আছে কান ছাতা আছে, এটা হচ্ছে 113 টাকা, 108 টাকা।
মানে 105 টাকা থেকে শুরু। আচ্ছা,
আমাদের 50 টাকার ছাতাও আছে, এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, হ্যাঁ বাচ্চাদের খেলনার ছাতা, এর
50 টাকা ছাতা আছে। আচ্ছা, 50 টাকা আপনারা ছাতা পাবেন, মাত্র 50 টাকা। আচ্ছা,
50 টাকা। এরপরে যেমন আপনাদের টু ফোল্ডের ছাতা আছে, যারা ছাতা ব্যবসা করে তারা বুঝে যে টু ফোল্ডের ছাতা আছে।
হ্যাঁ,
এখানে দেখেন এগুলোকে টু ফোল্ড বলে, মানে দুই ভাঁজ আর কি।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের আছে আপনার ফারুকের, শঙ্করের, রহমানের, আপনার আফসারের যত টু ফোল্ডের ছাতা আছে ম্যাক্সিমাম ছাতাই আমাদের কাছে আছে। এরপরে হচ্ছে থ্রি ফোল্ডের ছাতা, যেমন হচ্ছে এখানে দেখেন এই 8 শিকের ছাতা আছে, 8 শিকের ছাতা আছে, এই যে এদিকে দেখেন 10 শিকের ছাতা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো সব ডিসপ্লে করা, সব কার্টুন করা ই করা আছে। এগুলো আমরা কাস্টমার আসলে দেখানোর জন্য যেন সহজে তাদের দেখাইতে পারি, এই জন্য এইভাবে ডিসপ্লে করে রাখছি।
কিছু ডিসপ্লে করে রাখছেন।
এগুলো হচ্ছে 10,
এখানে দেখতে পাচ্ছি যে বক্সে এগুলো সব ছাতা।
সব ছাতা, বিভিন্ন ছাতা, 10 শিক, 12 শিক, 16 শিক, 8 শিক, বিভিন্ন কোয়ালিটির ছাতা।
আচ্ছা আচ্ছা, সব ছাতা।
জি
আচ্ছা আচ্ছা, আমরা একটু খুলে দেখান দু একটা ছাতা আমাদেরকে ভাই।
আচ্ছা, আমি যেমন আমাদের এখন বর্তমানে যেমন এই যে 16 শিক ছাতা আছে, অনেকগুলো আইটেমের ছাতা আছে। আমি একটা ছাতা খুলে দেখাই, এটা হচ্ছে আপনার 16 শিকের ফিলিপসের ছাতা। দেখেন এটা হচ্ছে 16টা শিক, 3 স্টিক বাই 2 স্টিক ছাতা বলে এটাকে।
ও 16টা শিক, 16 শিকের, হ্যাঁ, অনেক স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সানপ্রুফ, উইন্ডপ্রুফ এবং ওয়াটারপ্রুফ। আচ্ছা, উইন্ডপ্রুফ বলতে আমরা যেটা বুঝি, যেমন অনেক সময় অনেক ঝড় হলে ছাতা উল্টে যায়, ভেঙে যায়। এটা হচ্ছে বেশি ঝড় বা বাতাস হলে ছাতাটা উল্টে যাবে কিন্তু ভাঙবে না, এভাবে উল্টে যাবে কিন্তু ভাঙবে না।
হ্যাঁ,
এটা যদি আপনি আবার সুই টিপ দেন তাহলে কাছে চলে আসবে।
বাহ চমৎকার।
এটা 16 শিক, এটা বর্তমান সময়ে অনলাইনে সবচেয়ে ভাইরাল ছাতা। এই 16 শিক ছাতাটা সবচেয়ে বেশি চলে। এরকম আছে 12 শিকের ছাতা, একই কোয়ালিটির ছাতা। যেমন এই দেখেন একটা মহিলাদের ব্যাগের ভিতরে নিয়ে রাখার মতো সুন্দর একটা প্রিন্টের ছাতা আছে, যেমন 8 শিকের, এটা অটোক্লোজ এবং উইন্ডপ্রুফ। দেখেন একটু এই ছাতাটার দাম মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
এটা আপনার গ্রামে কিনতে গেলে 600 টাকার নিচে কিনতে পারবেন, অনলাইনে 720 টাকা বিক্রি হয়, কিন্তু আমরা বিক্রি করি 320 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ছোট্ট একটি ছাতা, এটা অটোক্লোজ, এই সুইচে টিপ দেবে খুলবে, সুইচে টিপ দেবে বন্ধ হবে।
বাহ
এটাও উইন্ডপ্রুফ, দেখেন এটাও উইন্ডপ্রুফ, এটা উল্টে যাবে কিন্তু ভাঙবে না, এটা উইন্ডপ্রুফ, মাত্র 320 টাকা।
বাহ, চমৎকার। উল্টে যাবে, ভাঙবে না।
তো এইরকম অসংখ্য ছাতা আছে যেটা রেট আমরা খুব কমে বিক্রি করি, যেটা আসলে অনেক কাস্টমার হয়তো জানা নাই।
320।
আমরা খুচরা হোলসেল করি, তবে পাইকারি রেটের থেকে যদি কেউ অফিসে এসে আমাদের কাছ থেকে মাল নেয় তাহলে 10% অ্যাড করে দেয়, আর যদি কেউ অনলাইনে আমাদের কাছে অর্ডার দেয় তাহলে আমরা 20% অ্যাড করে তাকে প্রোডাক্টটা দিয়ে থাকি।
আচ্ছা,
এরকম দেখতে পাচ্ছেন, এরকম অসংখ্য ছাতা আছে আমাদের কাছে, যেটা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।